এদেরকে আপনারা খুব ভালোভাবে চেনেন। সোশ্যাল মিডিয়ায় এখন এদেরকে নিয়ে তোলপাড়। এরা আসলে ভারতের আরমান মালিককে ফলো করতে গিয়ে এই আহাদ একে একে তিনটে বিয়ে করে। প্রথমে একটি বিয়ে করে, সেই ঘরে একটি তার মেয়ে আছে। তারপরে সেই বউ থাকাকালীন সে পরকীয়া করে আরেকটি বিয়ে করে, সেই বউর নাম হচ্ছে তিশা, প্রথম বউর নাম হচ্ছে দীপা। তারপরে বড় বউ একসাথে থাকতে পারে না দেখে বড় বউ চলে গেছে। তারপরে দ্বিতীয় বউ কী করছে, জোর করে স্বামীকে আবার বিয়ে করেছে। সেই ছোট বউর নাম হচ্ছে আখি। তো যাই হোক, আখিকে নিয়ে আজকে বলবো। আখি আখিও কিন্তু চলে গেছে, তারও একটি ছেলে আছে। হ্যাঁ, এভাবে থাকতে পারতেছে না দেখে, আখি সহ্য করতে পারতেছে না দেখে আখি তার বাবার বাড়িতে চলে গেছে। তো আখি আর কখনোই ফিরে আসবে না, সেটা আজকে আহাদকে লিখলো। কি লিখলো সেটা আপনাকে আপনাদেরকে পড়ে শোনা শোনাচ্ছি। আজকে কেন আহাদরে দিয়ে কল দেওয়াইছে? কালকে এতগুলা মানুষ মিলে আমাকে অপমান করে আজকে কেন কল দিতে হবে? আমি কি মানুষ না? আমার কি মান সম্মান নাই? আমার ফ্যামিলির মান সম্মান নাই? ভাবি কালকে যেভাবে কথা বলল, মনে হয়েছে আমার ছেলের দুধ ডায়পারের খরচ উনি দেয়। আর আমার জামাই বলল আখি কোনোদিন আসলেও আমি মেনে নিব না। সাইমনের কি ক্ষতি করেছি আমি? আমার ছেলের দুধ ডায়পারের খোঁটা দিছে? সাইমনের কাছ থেকে টাকা চাইছি? ইরফান পর্যন্ত আমাকে ইঙ্গিত করে খারাপভাবে পোস্ট দিছে। ভাবি এতবার কথা কিভাবে, এত বড় কথা কিভাবে বলে? ওনার।